আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। ছয়শো পঁচাশি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রাম উন্নয়ন কর্ম গাক, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা HSC পাশে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে ছয়শো পঁচাশি জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যার মধ্যে চার নম্বরে রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশো জন। এখানে বয়স পঁচিশ হতে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা HSC অথবা সমান পাস। এখানে ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তুষ্টজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে আঠাশ হাজার পঁচিশ টাকা। এখানে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন, মানে এখানে আপনারা বিনা টাকায় তাদের যে কেন্দ্র থাকবে সেখানে যে আবাসন ব্যবস্থা থাকবে এখানে আপনারা বিনা টাকায় থাকতে পারবেন, একক ফ্রি। যে সকল প্রার্থীর মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। মানে এখানে বলা হয়েছে যারা পূর্বে অন্য কোনো সংস্থায় চাকরি করেছেন তাদের ক্ষেত্রে এই যে আপনার প্রতি মাসে ষোলো হাজার টাকা ছয় মাস যে শিক্ষানবিশকাল থাকবে এটা থাকবে না, এটা আপনারা সরাসরি পাবেন আঠাশ হাজার পঁচিশ টাকা করে। এখানে তিন নম্বর যে পদটি আছে পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা চারশোটি। এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমান পাস থাকতে হবে। এখানে ছয় মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তুষ্টজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে তিরিশ হাজার বত্রিশ টাকা। এখানে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ও ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাত্রিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি আবাসন ব্যবস্থা, যেটা বললাম ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে। এখানে দুই নম্বর যে পদটি আছে পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশোটি। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমান পাস, মানে যে কোনো বিষয়ে আপনাকে অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে সেক্ষেত্রে মাস্টার্স পাস হতে হবে। মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা।
এখানে পাঁচ নম্বর যে পদটি আছে পদের নাম মনিটরিং অফিসার, পদের সংখ্যা দশটি। প্রার্থীর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, তবে বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। এখানে ঋণ কার্যক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান মাইক্রো মাইক্রো ক্রেডিট কর্মসূচিতে মনিটরিং অথবা অডিট অথবা কমপ্লায়েন্স অফিসার হিসেবে ন্যূনতম তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন অভিজ্ঞতার ভিত্তিতে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা মোবাইল বিল সহ প্রাপ্য হবেন। এখানে ছয় নম্বরে যে পদটি আছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা পঞ্চাশটি। এখানে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম অথবা বিবিএস পাস। শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে পারবেন। এখানে আপনারা পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটা হবে আপনাদের কেন্দ্রের ভেতর। আপনাকে ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন পাবেন আঠারো হাজার টাকা। চাকরি নিয়মিতকরণের পর মানে ছয় মাস পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা। এখানে এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাত্রিক ভিত্তিতে ষোলো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। এখানে এক নম্বর যে পদটি আছে পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক। এখানে পদের সংখ্যা পঁচিশটি। এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাত স্নাতকোত্তর অথবা সমান অথবা স্নাতক পাশ হতে হবে। এখানে যেভাবে আপনারা আবেদনটি পাঠাবেন, প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারের বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে, যা প্রায় সবাই জানে। এবং উক্ত পদের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে দুটি তিনটি উৎসব বোনাস পাবেন, মানে দুইটি ঈদ এবং একটি বৈশাখী ভাতা। এখানে সিপিএফ, গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী একত্রিশে আগস্ট, এখানে আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষা শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুজন পরিচয় প্রদানকারীর আত্মীয় নন এমন ব্যক্তি, মানে মাস্টার, আপনার গ্রামের যে কেউ, নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্রের খামের ওপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইলে ফোন এস এম এসের মাধ্যমে জানানো হবে। উক্ত পদ সময়ে নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এখানে বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। মানে এখানে আপনাকে খামের ওপর এই তিনটি জেলার নাম দিতে পারবেন, মানে এই তিনটি জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আপনি এই তিনটি জেলার যে কোনো একটি জেলা দিলে সে জেলা আপনি পরীক্ষা দিতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।